হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ভাইরাল বই পদ্মজা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড নিয়ে। প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ড দুইটাই হচ্ছে ব্ল্যাক এডিশনের বই। এটা আমি প্রি অর্ডারে নিয়েছিলাম আর এটা হচ্ছে আগের বার নিয়েছিলাম। তো দামটা আমি আপনাদের বলে দিই, দাম প্রকাশনী। আর এটা দেখছেন, এটা হচ্ছে ফ্ল্যাপ বইয়ের, আর এটা হচ্ছে প্রচ্ছদ। এই প্রচ্ছদটা আমার ভালো লাগছে বেশি। আর দেখা যাক, এই যে বইটি হচ্ছে অন্যধারা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই যে বইটির লোগো অন্যধারা প্রকাশনী, অন্যধারা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং এটার মূল্য 1000 টাকা, কিন্তু 50% না 25% ডিসকাউন্ট, হ্যাঁ 25% ডিসকাউন্ট থাকে বইয়ের উপর। তাহলে 800 কত যেন পড়েছিল আমার। আর উৎসর্গ। আর এই যে দেখছেন বইয়ের পেজ কোয়ালিটি অনেক সুন্দর, আর ব্ল্যাক পুরা বই, কয়লার মতো দেখতে। আমি প্রথম খণ্ডটা পড়ে শেষ করেছি, বর্তমানে দ্বিতীয় খণ্ডটা পড়ছি। লাস্টের উক্তিটা। অন্যধারা প্রকাশনী বইগুলোর প্রোডাকশন কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন করার জায়গা থাকে না, এগুলা হচ্ছে অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। প্রথমে আমার প্রচ্ছদ ততটা পছন্দ হয়েছিল না, এখন যাই হোক লাগছে, ভালো লাগছে। আমার মনে হয় মানুষ টানুষের ছবি না দিয়ে যদি অন্য কোনো দৃশ্য বা অন্য কোনো কিছু দেওয়া যায় তাহলে ভালো লাগে, বেশি বেশি ভালো লাগে। মানুষের জন্য ভালো লাগে না। এবারের বইটা এটা হচ্ছে একটু উঁচু। প্রথমে বইটা খুললেই ফ্ল্যাপ অ্যান্ড then Howlader বাড়ি, হাওলাদার বাড়ি উৎসর্গ এটা। আর এটা হচ্ছে মূল্য 880 টাকা, 25% ডিসকাউন্টে 660 টাকা। বর্তমানেও পেয়ে যাবেন আপনারা 660 টাকায়, ডেলিভারি চার্জ লাগবে। আপনারা যদি আমার থেকে নিতে চান তবে অবশ্যই জানাবেন। আমি এক্সট্রা 5 মানে রকমারিতে যে দাম থাকবে সে দাম থেকে এক্সট্রা 5% ডিসকাউন্ট দিব। আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই জানাবেন। এখানে যদি আপনাদের আমি একটা জিনিস দেখাই, কই চলে গেল, এটাকে জানি না, যাই হোক, আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা এই যে আমিরের চিঠি। এই ফ্রন্ট দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে আমিরের চিঠি। আর এই বইটার মধ্যে অনেক পিকচার আছে। তো কারা কারা বইটি নিয়েছেন আর কারা কারা নিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বইটি পড়ার পরে কার কেমন অনুভূতি সেটাও একটু জানিয়ে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।